খুব ঘুম, শরীর সুস্থ আছে আজকে মনে হচ্ছে একটু নাকি? কি করছো গোটা? কি বিল্লি দেখছো? জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে আমি আজ ঘুম থেকে আটটায় উঠেছি। তো কাল ঘুম আসছিল না, তার কারণ একটা নেপালের ঘটনা, তারপরে আর একটা ঘটনা, অনেক এরকম বিভৎস বিভৎস ঘটনা দেখছিলাম যে আমার ঘুমটা ঠিক হয়নি। তো তারপর ভোরের দিকে ঘুমিয়ে গেছি, তো আটটায় উঠেছি আর কি। তো যাই হোক, হয়ে গেল, এখন তো বাজে দশটা। তো আমি মুড়ি খাবো, খেয়েই আমি স্নান করব। তো মুড়িতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা, আর তার সঙ্গে শশাটা ফ্রিজে ছিল, ওই পেঁয়াজ ভাজার কড়াইয়ে কুচি করে একটু গরম করে নিয়েছি। আমার সর্দি ঠান্ডা লাগার খুব ধাত আছে, তাই শশা তো ঠান্ডা খেতেই ভালো লাগে, কিন্তু আমি খাই না, খেতে পারি না। আর এই একটা রসগোল্লা নিয়ে নিচ্ছি, নিজের হাতে বানানো। তো এখন এটা খেতেও পারি, নাও খেতে পারি, একটু গরমও করে নিয়েছি আমি, দিয়ে তুলে নিয়েছি। তো যাই হোক, তো আজকে ব্রেকফাস্টটা মুড়ি খাবো, তারপর আমি স্নান করে পুজো করব। অনেক কাজ আছে, পুরো কাজ বাকি আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে এগারোটা পনেরো, আমার পুজো কমপ্লিট হলো। তো আমার ঠাকুরকে এক ঝলক দেখে নিন, পুজো কমপ্লিট হয়ে গেল। এখন আমি কি রান্না করবো সেটাই দেখি। আজ আবার অনেক কিছু খেতে হয় না, আজ মনসা পুজো, তো ডাল আলু ভাজাই করে দেবো। অনেক কিছু খেতে হয় না, কলাইয়ের ডাল খেতে হয় না, ঢ্যাঁড়স খেতে হয় না, মাছ মাংস ডিম কিছু খেতে হয় না। তো যাই হোক, আমি চেষ্টা করবো আজ অন্য কিছু না রান্না করা, শুধু ডাল আলু, কালকের আলু পোস্ত আছে, ডাল আলু ভাজা করে দেবো। ভেবেছিলাম ডাল আলু ভাজা করবো, তো বাজার গেলাম, আমাদের হাঁটুর অসুখ করেছে, জল কিছু খায় না, তো জল খাবে বলে ইলেকট্রল আনতে গেলাম, দিয়ে আবার নিয়ে এলাম কুমড়ো পটল, টাটকা কুমড়ো পেলাম, কুমড়ো পটল আলুর তরকারি, ডাল পোস্ত ভাজা এসবই করবো আজকে। তারপরে পুজো দেখতে যাবো, একটু পুজোও আছে, মনসা পুজো। তো সকাল থেকে তো যেতে পারবো না, রান্না বান্না সকালে উঠতে পারিনি ঘুম থেকে। তো এখন সবজি টবজি কেটে নিয়ে একটু ডালটা বয়েল হয়ে গেছে, ছুঁক দিয়ে দেবো। তো ছোঁক দিয়ে দিলে পরেই হয়ে যাবে ডালটা। এই মোটা ভাটুর ভাত বসিয়ে দিয়েছি, ভাটু তো খাই না, ওকে সবজি কেটে নিয়ে আগে জল খাইয়ে দেবো আগে। সকাল থেকে ইলেকট্রলটা ছিল না, জল খাওয়া হয়নি। কুমড়োটা খুব একটা ভালো হবে না, কটকট করে আওয়াজ কাটার সময়, ওগুলো বেশি টেস্ট হয়। তো একটু একটু নরম নরম লাগছে, খসখস মানে শব্দ হয় না আর কি কাটার সময়। এক একটা কুমড়ো কটকট করে আওয়াজ ওঠে কাটার সময়। তো এই রান্না হবে আজকে।
যতটা তাড়াতাড়ি পারছি করে নিই। তারপরে আবার বারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটাতে বাজছে ওদের পুজো। যাই, আমি অত দূর যেতে পারবো না। বেলিয়া, বেলিয়াতে হয় পুজোটা, ওদের মেন পুজো হচ্ছে বেলিয়া। ওখান থেকে যাবে, পুজো করে নিয়ে আসবে। ওখানে ওদের স্বপ্নে পাওয়া ঠাকুর মা কালী। তো ওখানে ঠাকুর ঘোড়া টোড়া কী সব আছে, তো ওইটা দেখাতে পারলে আরও ভালো হতো, কিন্তু আমি যেতে পারছি না, একা ঘর তো, এত কিছু সামলে টামলে অত দূর যাওয়া, খুব বেশিও দূর নয়, খুব কাছেও নয় আর কি, টোটো করে গেলেই হবে, কিন্তু আমার সময় নেই আর কি। তো গ্রামে এসে যে পুজোটা হবে সেইটা দেখাবার চেষ্টা করব। ওদের খুব জাগ্রত কালী ওটা, যেটা আজকে পুজো হবে, কালী এবং মনসা দুটোই আজ পুজো হবে একসঙ্গে ওদের। তারপর আবার সেই ষষ্ঠী পুজো আছে, সেটা তো আলাদা ব্যাপার। কিন্তু যেটা মেন কথা হচ্ছে ওই আপনার ওদের যে দুধ দেয় আমাদের, ওদের বাড়িতে যে দুধ দেয় তার শ্বশুরের বাবা হচ্ছে ওই মা কালী বেলিয়া, বেলিয়া গ্রামটার নাম হচ্ছে বেলিয়া। তো ওই গ্রামে ওই মা কালীর স্বপ্ন পেয়েছিল, তো সেই স্বপ্নে পাওয়া সেই ঠাকুর ওখানে আগে পুজো দিয়ে এসে তারপর গ্রাম, আমাদের গোপালপুর গ্রামে যেখানে ওদের বেদি স্থাপন করা আছে সেখানে ঘোড়া টোড়া নিয়ে আসে, নতুন ঘোড়া, তারপর মনসার ঘট বসে, মনসা পুজো এবং মা কালী, মা কালী ওই জাগ্রত মা কালী একদম। আমার মা নিজের চোখে দেখেছিল একদিন, একটা গল্পতে আমি ভিডিওতে বলেছি, আমার মা নিজের চোখে দেখেছে, ও খুব মা কালী জাগ্রত। ছোট্ট বাচ্চা মেয়ে খেলা করছিল, তো আমার বাবাকে ডেকেছে, কিন্তু আমার বাবা দেখতে পায়নি, উধাও। একদম ছোট্ট বাচ্চা মেয়ে লাল পাড় শাড়ি পরে, ওটা আমার মা দেখেছিল। কিন্তু আজকে সেটাই সেই পুজো, কিন্তু আমি সকাল থেকে যেতে পারবো না, সকাল থেকে যেতে পারবো না এই কারণে রান্না বান্না আছে, রান্নাও তো করতে হবে, আর সকালে ঘুম থেকে উঠতে পারিনি, এটাও একটা সমস্যা। তো সব দিন তো সমান যায় না, তো ভিডিও সেরকম কিছু আমার হয়নি আজকে, তো রান্নাটা করে নিই। আলু খুব একটা দেবো না, কুমড়ো কাটা অনেকটাই হয়ে গেল, একটাই আলু দিই। তো পুজোটা দেখাবার চেষ্টা করব আমি। প্রচণ্ড ভর হয়, প্রচণ্ড ভরে অনেক কিছু বলতেও পারে, আবার ফরিয়াদিও করে, ফরিয়াদি বলে মানে ফুল ধরে, কারো বাচ্চা হচ্ছে না, কারো কোনো অসুখ, সেগুলো নাকি ওষুধ টষুধ দিলে ভালো হয়ে যায়। তো অনেক দূর দূর থেকে আগে আসতো, যখন ওই যার নিজের একবার স্বপ্ন পাওয়া, এটা তো বংশ পরম্পরা চলে আসছে, আর যেটা স্বপ্নে পাওয়া যার ছিল সে জল পোড়া দিলে অনেক কিছু ভালো হয়। আমার মায়ের মুখে যেমন যেমন শুনেছিলাম যে আমার খুব ছোট বয়স, যখন একদম এক বছরও বোধহয় বয়স হয়নি তখন মনে হয়, তো তখন আমার এই মুখে গুটি বসন্ত বেরিয়েছিল। একটাই দাগ আছে ছোট্ট মতো, সরু একটু, তো মিলিয়ে গেছে অনেকটাই, কেবল একটু মতো এখানে কোথাও আছে, তো কেবলই বেরিয়েছিল আর কি, ছোট বাচ্চা। তো আমার মা ওই ওই দাদুটার কাছে জল পোড়া নিয়ে এসেছিলো, দিয়ে মুখে চোখে লাগিয়ে দিয়েছিল, খাইয়েও দিয়েছিল মনে হয়, আমি ঠিক জানি না অত গল্প মায়ের মুখ থেকে শোনা। তা আমার ভালো হয়ে গেছিলো একদম, মানে হয়নি আর সে বাড়েনি আর কি, ভালো হয়ে গেছিলো। তখনকার দিনে গুটি বসন্ত হলে কিন্তু বাঁচতো না, আজকে আমি অনেক দিনের কথাই বলছি আর কি। তো আমার মায়ের মুখে শোনা এগুলো, আমার মা খুব অরিজিনাল ঘটনা বলে, কোনো কোনো মিথ্যা বা কোনো সাজানো ঘটনা এসব কিছু বলে না। যেমন আমি আমি কোনো সময় মিথ্যে কথা বলি না। এই যে আমার ভিডিও গ্রো হচ্ছে না, এত ন্যাকামো ছ্যাবলামো আমি করতে পারি না, যাই হোক হবে একদিন আস্তে আস্তে ধীরে ধীরে। তো আর মিথ্যে কথা বলি না বলে, সত্যির পথে চলি বলে একটু আমাকে খুব ইয়ে বেগ পেতে হয় সব দিক দিয়ে আর কি। তো যাই হোক চলছি এরকম করে চলে যাবে। তো আমার ভিডিও করছি, আমার খুব একটা ভিডিও গ্রো হচ্ছে না, জানি না কেন হচ্ছে না, আরও হয়তো শিখতে হবে কিছু। তো যাই হোক, তো এখন রান্নাটা করে নিই, দিয়ে আমি পুজোটা দেখাবার চেষ্টা করব। রাতে পুজো হবে, রাতে অনেক প্রায় ভোর রাতে পুজো হয় মা কালীর। আর মনসার পুজোটা সন্ধ্যা বেলায় বাড়ি ভরতে যায়, তারপরে হয়ে যায় আট একটু নটা দশটার দিকেই মনে হয়। আর যেটা কালীর পুজো সেটা ভোর রাতের দিকে হয়, পাঠা বলি হয়, এরকম হয়। তো অত রাত্রিবেলায় পুজো হয় তো দেখতে যেতে পারবো না। ওইটা আমাদের ঘরের কাছে, বাপের বাবা, ওইটা বাবার বাড়ি, ওটা যে পাড়াতে পুজো হবে ওটা আমার বাবার বাড়ি, এখন আমার তো ঘর নয়। তো ওইখানে আমরা জানলা দিয়ে, জানলা থেকে শুয়ে শুয়ে পুজো দেখতাম এরকম আর কি, ঘর এবং মন্দির কাছাকাছি আর কি। জানলা খুলে জানলা দিয়ে আমরা পুজো দেখতাম এরকম। তারপরে খুব ঢাক বাজতো যখন, তখন আমরা ওই ওখানে গিয়ে আমরা তখন পাঠা বলি, হ্যান বলি ত্যান বলি দিতাম, মানে দেখতাম আর কি। আমার কুমড়োর তরকারিটা হয়ে গেল, এবার আমি নামিয়ে দেবো। ভাতও বসিয়ে দিলাম, সাড়ে বারোটা বাজছে, দেরিতে উঠলে যা হয় আর কি। তো ডাল হয়ে গেছে, মসুর ডাল, আর এখন এটা তরকারিটা নামিয়ে দেবো।
এখন আমার রান্না বান্না হয়ে গেল। তো সিঁড়িটা সকালে ঝাড় দেওয়া হয়নি, তো একটু ঝাড় দিয়ে দিই। তারপর আবার পুজো আসবে যখন তিনটের দিকে বেলা থেকে, তখন আবার পুজো দেখতেও যাব। আচ্ছা তো হয় না, এই পুজো তো আসছে এই রবিবার, পরের রবিবারে সেই মহালয়া মনে হয়, তারপর পুজো। পুজোতে তো একবার ঝাড়া পোছা করতে হবে ভালো করে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটা চুয়াল্লিশ। তো আমরা ভাত ডাল সবজি ভাজা নিয়ে চলে এসেছি। এখন আমার ছেলেকে ভাতে একটু ঘি মেখে দেবো। তো গরম ভাতে একটু চামচে করে নিয়ে রাখলে গলে যাবে আর কি, বাড়ির বানানো ঘি। তো লবণ দিয়ে দিয়েছি আর চামচে ঘিটা গলে গেল। তো এখন ভাতটা মেখে দেবো চামচ দিয়ে।